আমি হলাম মোহাম্মদ আব্দুল হামিদ। আমি 19-20 সেশনে আছি। আমি আরবি বিভাগ থেকে মাস্টার্সে অধ্যয়নরত আছি আর কি এখন বর্তমানে।
আমি Mohammad Habibullah, Islamic study department, 19-20 session. আমিও মাস্টার্স প্রথম বর্ষে আছি, বর্তমানে সেকেন্ড সেমিস্টারে আছি রানিং। আর আমাদের রুম নাম্বার হচ্ছে কি দুইজনেরই একই রুম, 505 নাম্বার রুম, এক এটা আছে। আমরা দুই ভাই, আপন ভাই, যমজ। এই আমাদের বাড়ি হচ্ছে চট্টগ্রামের অন্তর্গত মিরসরাই উপজেলায়। মানে নির্বাচন যেটা আছে, আমরা তো অনেকদিন পর নির্বাচনটা পাইলাম, তো যার কারণে সবার মধ্যে একটা আনন্দ উত্তেজনা কাজ করছে। অনেকদিন পর আমরা সেই 19 সালে তো কি একটা নির্বাচন হয়েছে, তাও এটা বিতর্কিত ছিল অনেকটা। তারপর আমরা এখন অনেকের কাছে মানে মনে হচ্ছে যে কি এটা একটা আমেজ, যে কেউ আমরা প্রার্থী হতে পারি, আর এটা একটা অধিকার। তাই এখানে আমাদের নিজস্ব চয়েস আছে। তা আমরা দুইজনই আসলে যে ক্রীড়ার সাথে একটু রিলেট আছি, তো যার কারণে দুইজনেরই মনে হয়েছে। আমি বিশেষ করে প্রথমে তুললাম যে বহিরাঙ্গন ক্রীড়া যেটা আছে এটাতে আমি মনোনয়ন তুললাম। তার পরবর্তীতে হচ্ছে যে কি হামিদ আছে আমার ভাই, ও নিজ থেকে মানে আমার সাথে বুদ্ধিও করে নাই, <laughs> তো নিজ থেকে আর কি এটা মনোনয়নটা তুললো আর কি।
আমি একটু এখানে বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই ডাকসুটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের একটা মানে অধিকারের জায়গা। তো আমরা আসলে গণতান্ত্রিক দেশ যেহেতু, আমাদের এখানে গণতন্ত্র চর্চা করার আসলে একটা অনেক বড় সুযোগ আছে এই ডাকসুর মাধ্যমেই। তো আমরা চাচ্ছিলাম যে গণতন্ত্রটা আমাদের ঘর থেকেই শুরু হোক। ওই কথা চিন্তা করেই আমি ওর সাথে যদিও আমি কোনো পরামর্শ করিনি, এটা হচ্ছে আমার নিজস্ব মত ছিল যে আমি আসলে নির্বাচন করব। তো আমরা দুজন যেহেতু বহিরাঙ্গন ক্রীড়াতেই বেশি থাকি আর কি, আমি নিজে ভালো ফুটবল খেলি, ভালো ক্রিকেট খেলি, হাবিবও ভালো ফুটবল খেলে, ভালো ক্রিকেট খেলে। হ্যাঁ, তো এগুলোর জন্য আমরা আসলে দুজনেই বহিরাঙ্গনে হয়ে গেছে আর কি ব্যাপারটা, যে এখন আমরা মনোনয়ন নিয়েছি, পরে দেখি আমরা দুজনে একই সাথে মনোনয়নটা নিয়েছি আর কি। এটা আসলে গণতন্ত্র চর্চার একটা সর্বোচ্চ জায়গা হিসেবে আমি মনে করতেছি আর কি ব্যাপারটা। এটা ব্যাপারটা হচ্ছে যে আমাদের দুজনেরই আলহামদুলিল্লাহ ভালো হলে ভালো একটা পজিশন আছে, আমাদেরকে অনেকেই চিনেন আর কি, আমরা যেহেতু যমজ প্রথম থেকে আমাদেরকে চিনেন। তো যখন দেখলাম যে আসলে হাবিবের মানে হলে হাবিবের জনপ্রিয়তা আমার থেকে বেশি, তো তখন দেখলাম যে আসলে গণতন্ত্র ঠিক আছে। তো আমি নমিনেশন তো নিয়েছি অবশ্যই, তো ওই ব্যাপারে আমি চিন্তা করলাম যে আসলে হাবিব যদি হয় এটা হলের জন্য ভালো হবে, যেহেতু আমি একটু সাংগঠনিকভাবে হয়তো হ্যাঁ সাংগঠনিকভাবে আছি ঠিক আছে, কিন্তু হাবিব আমার থেকে সাংগঠনিকভাবে অনেক ভালো। তো ওই জন্য আমি চিন্তা করছি যে আসলে আমি যাওয়া থেকে হাবিব যদি ওই ক্রীড়া সম্পাদকটা যদি হইতে পারে তাহলে ও হলের জন্য ভালো কিছু করবে। তো ওই জন্য আমি ভাবছি যে না, আমি তাহলে এখান থেকে একটু সরে দাঁড়াই, যেহেতু হাবিব যেহেতু ভালো ভালো অপরচুনিটি আছে, হাবিবের ভালোই সাংগঠনিক দক্ষতা আছে, ওই জন্য আমি হাবিবকে ছেড়ে দিলাম আর কি।
আচ্ছা, আমি এখানে একটু অ্যাড করতে চাই। তো প্রথম তো আমরা সলা পরামর্শ করি নাই, তো পরবর্তীতে আমিও তখন ব্যস্ত ছিলাম, আমি পোস্ট টোস্ট দেখি নাই। তো পরবর্তীতে যখন আমাদেরকে বিভিন্ন জন কল দিচ্ছে তখন আমি বুঝলাম যে ব্যাপারটা কি হলো। তো পরে আবার আমি ওর সাথে আলোচনা করলাম, অনেকের সাথে আলোচনা করলাম, তো সবাই মানে বিষয়টা পজিটিভও নিছে, আর বলতেছে তাহলে ভোট কয়জনকে দেবো, দুজনকেই দিও, <laughs> এরকম একটা অবস্থা আর কি। তো পরবর্তীতে হামিদ বললো যে তাহলে যেহেতু তোর একটা ভালো মানে আমার থেকে ভালো দক্ষতা আছে, ওরও দক্ষতা নাই আমি এটা বলবো না, আমি তো ভাবছিলাম যে ও যখন এটা শুনছি তখন ভাবছি ও আমার বেস্ট কম্পিটিটর হবে হামিদ। তো পরবর্তীতে ও বললো যে কি তাহলে যদি তোর ভোট আমার ভোটগুলো যদি তোর কাছে যায় তাহলে মনে হচ্ছে যে কি কম্পিটিশনটা মানে মোটামুটি তো অনেক বেশি আগায় থাকবে, আগে যেমন ছিল তার থেকে আরো বেশি আগায় থাকবি। তো এই কথা বিবেচনা করে আর কি সিদ্ধান্তটা নিতে পরবর্তীতে একদম শেষ মুহূর্তে এসে মনোনয়নটা জমা দেয় নাই, ফর্ম ফিল আপ সব পূরণ করছিল কিন্তু জমা দেওয়া হয় নাই। এই
এখানে ব্যাপারটা হচ্ছে আমার মানে এই ডাকসু কেন্দ্রিক আমার যে চিন্তা ভাবনা ছিল ওটা মানে ক্রীড়া কেন্দ্রিকই ছিল। আমি ক্রীড়াতেই বেশি ভালোবাসি, ক্রীড়াকে বেশি ভালোবাসি। আমি ছোটবেলা থেকে ক্রীড়া প্রচুর পছন্দ করি। তো এই জন্য মানে এই কথা চিন্তা করা অন্য কোনো যে পদগুলা যেগুলো আছে ওগুলাতে আমি মনে হয় না আমি ক্রীড়ার মতো এরকম একটা এফোর্ট দিতে পারবো। হ্যাঁ, অন্য যেসব পদগুলো আছে ওই পদগুলোতে আমি নিজেকে ওইরকমভাবে যে আমি নিজেকে মনে করি না যে আমি কম্পিটিটরের মতো ওইরকম। আমি ক্রীড়াকেই বেছে নিয়েছি কারণ আমি মনে করি যে ক্রীড়াতে আমার একটা কম্পিটিশন, হ্যাঁ, পাওয়ার আছে, দেওয়ার আছে, এই জন্য আর কি। ভাইয়ের উদ্দেশ্যে বলবো মানে শুভকামনাই তো অবশ্যই জানাবো, যেহেতু আমার ভাই প্রতিদ্বন্দ্বী তো অবশ্যই ছিল, তো তারপরেও আমি হাবিবকে অভিনন্দন, আমি সাপোর্ট করবো অবশ্যই। আর সাপোর্ট মোটামুটি এখন সাপোর্ট মানে সাপোর্টই করার আছে, আর তুমি কিছু মোটামুটি করার নেই। আর অবশ্যই হাবিব জিতবে এটা আমি আশা করতেছি।
এটার সাথে একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে কি আমরা দুই ভাই এখন একসাথে প্রচারণা চালাবো ভোট ফর হাবিব এই স্লোগানে। তো যেহেতু আমি ক্রীড়ার সাথে আছি আর বহিরঙ্গন ক্রীড়ার সাথে যুক্ত হয়েছি এবং এটাতে আমি মনে করছি আমি হলকে রিপ্রেজেন্ট করতে পারবো, হলকে কিছু দিতে পারবো। এই জন্য অবশ্যই আমার এখানে কিছু লক্ষ্য আছে, অবশ্যই আমার এখানে দাঁড়ানোর কিছু উদ্দেশ্য আছে। তো তার মধ্যে হচ্ছে যে কি আমি চিন্তা করছি, আমি অলরেডি হলে 2-3টা টুর্নামেন্ট চালাইছি, শর্ট পিচ ছিল, আমাদের হল তো ছোট জানেনই। তো ওই অভিজ্ঞতা থেকে আমি আগামীতে ধরেন আরো সুন্দরভাবে কিভাবে টুর্নামেন্ট চালানো যায় সেটা চেষ্টা করব। আমি ফুটবলের সাথে আছি, ফুটবলের সাথে আছি কিভাবে আমাদের কিন্তু অনেক বছর ফুটবল টুর্নামেন্ট হয় না হলে, যেটা সবচেয়ে বেশি জনপ্রিয় থাকার কথা ছিল। তো আমি চেষ্টা করব ইনশাআল্লাহ ভালো একটা টুর্নামেন্ট আয়োজন করার। তারপর আমাদের মাঠের অনেক কাজ আছে, বিশেষ করে মাঠে আমাদের অনেক ধরনের ইট কঙ্কর এগুলো আছে, যার কারণে আমাদের খেলতে খুবই অসুবিধা হয়। তো আমরা চাচ্ছি যে আমাদের মাঠটা ভালোভাবে সংস্কার করা, অবকাঠামোগত যে মাঠের সংস্কার, তারপর আমাদের গ্যালারি করা, আমাদের কিন্তু ছোটখাটো বসারও জায়গা নাই। তো আমরা যদি মাঠে খেলি তখন হচ্ছে যে কি দাঁড়ায় থাকতে হয়, একটা গ্যালারি করা। আর পাশাপাশি আমরা যদি ওইখানে রাতের বেলা কিন্তু ভালো একটা আপনার রাত বা বিকালে ভালো একটা বসার জায়গা থাকলে তখন হচ্ছে যে ওইটা সুন্দর হয়। তো এই বিষয়গুলো করা। তারপর আমাদের আরও আছে, যেমন বহিরাঙ্গনে আমি ভলিবল টিমের সাথে আছি, মেন টিমের সাথে খেলছি। তো যার কারণে হচ্ছে যে কি এখানে আমরা আর একটু ভালোভাবে কাঠামোগত উন্নয়ন করতে চাই এই জায়গায়।
একটা সংগঠন তৈরি করা।
তো আমার ইশতেহারের মধ্যে আরও আছে, আমি ভলিবল টিমের সাথে ছিলাম। আমাদের আবার ভলিবল টিমে, হলের ভলিবল টিমে আমাদের ন্যাশনাল প্লেয়ার একজন ছিল রিসালাত। তো আমি মেন টিমে ছিলাম যেহেতু, এখানে কিছু ল্যাকিংসও দেখছি, তো সেগুলো নিয়ে কাজ করার ইচ্ছা আছে। তারপর আমাদের এবার সাঁতারের বা ওয়াটার পোলোর একটা খেলা আছে, ওগুলোতে কিন্তু অংশগ্রহণ করে নাই, যেটা আমার কাছে খুব বেশি ভাবাইছে। তো এটা নিয়ে আমি একটা দক্ষ টিম করতে চাই যদি আমি নির্বাচনে জয়ী হই। তারপর আমাদের একটা সংগঠন নাই, মানে যদি আমরা ক্রীড়া একটা স্পোর্টস সংগঠন করি তাহলে আমাদের দেখা যাচ্ছে আমরা কোন খাতে কেমন খরচ করব বাজেট নিয়ে, তারপর আমাদের কি কি বিষয় আছে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারবো। আর তারপর আমার আরেকটা বিষয় যেটা ইনক্লুড করা দরকার সেটা হচ্ছে আমাদের সরঞ্জামাদি। সরঞ্জামাদি দেখা যাচ্ছে এই সিজন আসলে তখন আমরা সরঞ্জামাদি নতুনভাবে কিনতে হয় বা কি কি আছে না আছে এটা ভালো আবার দেখতে হয়। তো আমরা চাচ্ছি যে কি একটা সাংগঠনিকভাবে বা গঠনতান্ত্রিকভাবে একটা সংগঠনের মাধ্যমে এনে সেগুলোকে একটু ভালোভাবে তৈরি করা, পরিচালনা করা। আচ্ছা, আমরা অলরেডি খবর স্যারের সাথেও এইসব বিষয় নিয়ে কথা বলেছি অনেকভাবে। তো স্যারও অনেকটা আগ্রহী এই ব্যাপারে। তো সামনে যদি আমি ইনশাল্লাহ যদি জয়ী হই, এইসব ব্যাপারে কাজ করার প্রবল আগ্রহ আছে। বিশেষ করে আমরা যে ক্লাব গঠন করা, এই ক্লাব গঠন করার ব্যাপারে সেখানে শুধু বহিরাঙ্গন না, অভ্যন্তরীণকেও অ্যাড করার চিন্তা ভাবনা আছে, যেহেতু এটা একটা একসাথেই খেলাধুলা করা এই ব্যাপারে। তারপর আমাদের অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মানে অনেকে মানসিকভাবে অসুবিধায় থাকে, তো যার কারণে খেলাধুলা এটা একটা ইম্পর্টেন্ট, যারা মানসিকভাবে যেন সুস্থ থাকে এই ব্যাপারে আমি তাদেরকে সহযোগিতা করা এবং যেভাবেই হোক সাহায্য সহযোগিতা এগুলা করার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে আমাদের খেলোয়াড়দের উৎসাহ করা, এটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে অনেকে বিভিন্ন ল্যাকিংসের কারণে খেলাধুলা জানে বা ও ভালো খেলে কিন্তু ইনভলভ হতে পারছে না। তো আমরা তাদেরকে চেষ্টা করব যে আমাদের মধ্যে নিয়ে আসা, নিয়ে আসে তাদের মধ্যে আর্থিক প্রণোদনা হোক, সার্টিফিকেট হোক বা বিভিন্ন ট্রফি মেডেল হোক, এসব ব্যাপার মানে তাদেরকে একটু এনকারেজ করা, এই বিষয়টা নিয়ে চেষ্টা করা। তারপর হচ্ছে কি আমরা শুধু তো ওই সিজনালি একটা টুর্নামেন্ট চালালাম এমন না, আমার চেষ্টা আছে এটা হচ্ছে কি যাতে গতানুগতিক সবসময় থাকে, এই জন্য সিনিয়র জুনিয়র ম্যাচের আয়োজন করা বা ব্যাচ ভিত্তিক আয়োজন করা, ধরেন 101 ব্যাচ 102 ব্যাচ আয়োজন করলাম। তারপর হচ্ছে ছাত্র শিক্ষকের সম্পর্কের জন্য হয়তো ছাত্র শিক্ষকের একটা ম্যাচের আয়োজন করলাম বা ওই এফআর হলের সাথে মহসিন হলের একটা ম্যাচ ধরলাম। তাহলে এটা হচ্ছে যে কি যদি নিয়মতান্ত্রিকভাবে আমরা যদি করি তাহলে দেখা যাচ্ছে শিক্ষার্থীরা আমাদের খেলাধুলার সাথে ইনভলভ থাকবে, তাহলে তার মানসিকভাবেও বিকারগ্রস্ত হবে না বা মানসিকভাবেও শান্তি পাবে, তার শারীরিকভাবেও মানে ফিট ফিট থাকবে। এই।
ভোটারদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
ভোটারদের উদ্দেশ্য অবশ্যই বলার ছিল, সেটা হচ্ছে যে কি, আমরা তো অবশ্যই ভোট দিব, ভোট একটা কিন্তু আমানত। আমরা সেই ভোটটা আমরা কাকে দিচ্ছি সেটা ভালোভাবে যাচাই বাছাই করা, আসলে সে যোগ্য কিনা, সে এই জায়গায় দক্ষ আছে কিনা। আর সততা, বিশেষ করে সততাটা কিন্তু খুব বেশি মেনটেন। আমি এক জায়গায় গেলাম, সে ভালো খেলে কিন্তু সৎ হতে পারলো না, তাহলে সেই জায়গায় কিন্তু আসলে ওই যতই উন্নতি উন্নতি বলো কোনো লাভ হবে না। সেই জায়গায় দেখা যাচ্ছে আমাদের ধরেন বাজেট দিল একটা, আমরা সেখান থেকে কাটছাট করে দেখবেন যে আমাদের বাজেট ঠিক মতো আসলো না, বা আমরা সেটা নিজের স্বার্থের জন্য কাজ করবে। তো এই জন্য সৎ থাকাটা খুব বেশি গুরুত্বপূর্ণ এই জায়গায়। আর দক্ষতা তো অবশ্যই লাগবে এই জায়গায়। যদি কেউ যদি ধরেন ক্রীড়া স্পোর্টসে বা সমাজসেবায় সে যদি দক্ষ না হয়, তাহলে তাকে ওই জায়গায় ভোট দেওয়া আমার অনুচিত মনে মনে করবো আর কি। কারণ এটা একটা আমাদের আমানত, এই আমানতটা আমাদের রক্ষা করতে হবে। এটাই ছিল বলার। আর আমাদের ভোটারদের মধ্যে আমাদের আবাসিক আছে, অনাবাসিক আছে, দ্বৈতাবাসিক আছে, সবার জন্য আমরা চেষ্টা করব সবাই যেন আমাদের এই নির্বাচনে অংশগ্রহণ করে, ভোটদানের মাধ্যমে আমাদের জন্য আমেজটা সবসময় জারি রাখে। এই।